সম্পর্কে বিশ্বাস একটা এমন জিনিস যেটা আমাদের কলকাতা বিরিয়ানিতে আলুরটা ইম্পর্টেন্ট। কলকাতা বিরিয়ানিতে আলুটা ইম্পর্টেন্ট।
সম্পর্কে বিশ্বাসটা না এখন ওই আহ, ওই এক একটা চালের প্যাকেট কিনলে যেরকম এক্সপায়ারি ডেট থাকে না, ওরকম হয়ে গেছে।
বিশ্বাসটাই তো টেনে নিয়ে যায় সম্পর্কটাকে।
কথা হচ্ছে যে আমরা বিশ্বাসটা কতটা টিকিয়ে রাখতে পারছি বা আদৌ পারছি কিনা।
বিশ্বাস করে খুন হতে হচ্ছে, সুতরাং আস্তে আস্তে সব বিশ্বাস হারিয়ে যাচ্ছে।
প্রেম, ভালোবাসা, বিয়ে, নতুন সম্পর্ক, এই সবকিছুর সঙ্গে জুড়ে ছোট্ট একটা শব্দ বিশ্বাস। কিন্তু শব্দটা ছোট হলেও তার অর্থ কিন্তু বিস্তর। আজকাল বিশ্বাস করে মানুষ ঠকছে, আবার কেউ কেউ মরছেও। এই বিশ্বাস সম্পর্কের ক্ষেত্রে কতটা জরুরি, এই জানতেই আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল বৃষ্টি ভেজা নন্দনে। কি বলছেন মানুষজন, আসুন শোনাই আপনাদের।
মনে হয় কি সবাই চায় সবার একশো ভাগ মিলবে, কিন্তু একটা সম্পর্ক না একশো ভাগ ম্যাচিং হতে পারে না। একশো কেন, আমার মনে হয় টোয়েন্টি পার্সেন্ট এরকম বা এইটি পার্সেন্ট অমত থাকে। ওই অমত অমিলটা কিন্তু, অমিল মানে কিন্তু সেটা ভালোবাসার অভাব না। একটা মানুষের মত, আহ, মানসিকতা, আমরা বিয়ে করেছি মানে আমাদের সব মত সব রুচি একরকম হবে তা তো হতে পারে না, হয় না। মানে অনৈক্যের মধ্যে যে ঐক্যতা, সেটাকে ওরা একসেপ্ট করতে শিখতে হবে। মানে আমি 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 সিনেমা দেখতে ভালোবাসি, আমার হাজবেন্ড ভালোবাসে না, তার মানে এই নয় যে আমাদের সম্পর্ক হতেই পারে। ওটাকে মধ্যে ঠিক আছে, আমার যেটুকু এই যে ব্যালেন্স করা ব্যাপারটার অভাব হচ্ছে আর কি। এটা এবং ওইটাই তো সব থেকে বেশি জরুরি, বিশ্বাসটাই তো টেনে নিয়ে যায় সম্পর্কটাকে। ভালোবাসাটা না, বা ভালোবাসাটা ভীষণ আপেক্ষিক। হ্যাঁ, প্রথম দিকে দেখবে ভালোবাসাটা যেরকম থাকে, পরে পরে তো অভ্যেস আর ভালোবাসা দুটো মিলেমিশে যায়। যখন বিশ্বাস ভঙ্গ হয় তখন তো সম্পর্ক নষ্ট হয় না। বিশ্বাসটা যখন ভেঙে যায়, তার মানে যে বিশ্বাসটা ধরো অন্য কেউ কারোর দ্বারা প্রভাবিত হয়ে বিশ্বাসটা ভেঙে যাচ্ছে, তার মানে সেই বিশ্বাসটা মানে বিশ্বাস ছিল না বা সেই ভালোবাসার জোরটা কম ছিল।
বিশ্বাস জিনিসটা আমার মনে হয় ভিতের মতো। বাড়িতে যেমন ইট পাথর সবকিছু দিয়ে তৈরি হয়, বিশ্বাসটাও সেরকম। যে কোনো সম্পর্কে যেটা শুধুমাত্র যে ভালোবাসার সম্পর্ক হবে তা নয়, সেটা বাবা মায়ের সম্পর্ক হতে পারে বা ভাই বোনের সম্পর্ক হতে পারে। প্রত্যেকটা সম্পর্কে আমার মনে হয় বিশ্বাসটা ভীষণভাবে জরুরি।
কিন্তু বিশ্বাস করে ঠকলে?
হ্যাঁ, ঠকলে এরকম হয়, আমাদের একটা ইনসিকিউরিটি ফিল হয়, অনেক কিছু ফিল হয়, কিন্তু তার জন্য বিশ্বাস করা ছেড়ে দিলে তো মানুষ থাকতেই পারবে না। তার জন্য বিশ্বাসটা ভীষণভাবে জরুরি।
বিশ্বাস যদি নাই থাকে প্রথম থেকে, তাহলে তো সেটা একবারই সেই বাড়ি মানে পড়লো, পুরো ধসে পড়ে গেল। বিশ্বাস করতেই হবে। এরপর বিশ্বাস করতেই হবে। এরপর।
বিশ্বাস সম্পর্কে তো অবশ্যই বিশ্বাস থাকতে হবে। যে কোনো সম্পর্ক বিশ্বাসের উপর ভিত করেই সম্পর্ক দাঁড়িয়ে থাকে। সুতরাং বিশ্বাস তো অবশ্যই থাকতে হবে, সেই না হলে সেই সম্পর্কটা কখনোই টিকবে না। এবং আহ, বিশ্বাস ভঙ্গ করলে সেই সম্পর্কটা, হ্যাঁ এইটাই, বিশ্বাস না থাকলে বিশ্বাস তো অবশ্যই থাকতে হবে।
প্রত্যেকটা সম্পর্কে বিশ্বাস জরুরি, কিন্তু এখন তো মানুষ বিশ্বাসহীনতায় ভুগছে। আর রিসেন্ট কতগুলো কেস তো আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বাস করে খুন হতে হচ্ছে। সুতরাং আস্তে আস্তে তো বিশ্বাস হারিয়ে যাচ্ছে। বিশ্বাস তো প্রত্যেকটা সম্পর্কে বিশ্বাস জরুরি, তো মানুষ এখন বিশ্বাসহীনতায় ভুগছে। প্রত্যেক জায়গায় একের পর এক কাগজ করলে খুনের কেস দেখতে পাচ্ছি। মানুষ এখন বিশ্বাসহীনতায় ভুগছে ধরে নিতে হবে।
উম, এই জিনিসটা না ঠিক ওই পরীক্ষায় আহ, গদ্য রচনা হয়, গদ্য রচনার মতন বিশ্বাস ঠিক কতটা করা উচিত, মানুষ যে বি- সম্পর্কে কতটা বিশ্বাস রাখবে। আহ দেখো, সব- বিশ্বাসের ওপরে যে সম্পর্কের ভিত সেটা আর আলাদা করে বলার কিছু নেই, এটা খুব ফিলোসফিক্যাল একটা কথা। কিন্তু কথা হচ্ছে যে আমরা বিশ্বাসটা কতটা টিকিয়ে রাখতে পারছি বা আদৌ পারছি কিনা। আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে আজকাল সম্পর্ক ভাঙার একটাই কারণ আহ অকারণবশত সন্দেহ। আমি পার্টনারের সাথে আমার যে যার সাথে আমি চাইছি ভালো থাকতে, সেই মানুষটাকে সম্পূর্ণ না জেনে বা তার কারণে তার ব্যাপারে অনেকটা মাত্রাতিরিক্ত আমি যদি ঔৎসুক্য দেখিয়ে ফেলি যে সে কাকে টেক্সট করছে, কার রাত্রিবেলা যদি কারোর টেক্সট আসে তাহলে সেটা কে, এবং আমি যদি একটা তার বিপরীত লিঙ্গের কেউ যদি সেই টেক্সটটা করে সেটা তো মানে আরো বড় সমস্যা, সেখান থেকে মানে একটা দাবানল লেগে যেতে পারে। কাজেই বিশ্বাসের প্রশ্নে দাঁড়িয়ে বলতে হয় যে বিশ্বাসটা অবশ্যই দরকারি, কিন্তু বিশ্বাসটাকে কখনোই ঠুনকো ভাবা উচিত নয়। কারণ এই বিশ্বাসের মধ্যেই কিন্তু রয়েছে একে অন্যকে বুঝে নেওয়ার সব থেকে বড় চাবিকাঠিটা। আমি যদি আমার সঙ্গের মানুষটার প্রতি বিশ্বাস না রাখতে পারি তাহলে কিন্তু সেই জিনিসটা একটা ফ্লিং হয়, একটা হুকআপ হয়, কিন্তু একটা সম্পর্ক সেটা মানে যে বুনট, সেই বুনটটা কিন্তু আমরা পেতে পারি না। কাজেই আমার মনে হয় যে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাসটা ইম্পর্টেন্ট তো বটেই। আমার সব থেকে যে কটা ক্রাইটেরিয়া আছে সম্পর্ক টিকিয়ে রাখা, তার একটা মূল ক্রাইটেরিয়া হচ্ছে এই বিশ্বাসকে রাখা। এবং এই দায়িত্বটা কিন্তু কেবলমাত্র একজনের নয়, এই দায়িত্বটা কিন্তু দুজন মানুষের। আর বিশ্বাসটা না অনেক সময় অভ্যাস হয়ে যায়। কেমন ভাবে অভ্যাস হয়? যখন আমি বুঝতে পারছি যে সেই মানুষটা আমাকে কোনোভাবেই ছল করবে না, সে আমাকে অফিসের কাজ আছে বলে রাত্রির বেলা কাউকে নিয়ে ডিনার করতে যাবে না বা কফি ডেটে যাবে না, সে পার্কে ঘুরতে গিয়ে আমাকে বলবে না যে আমার একটা বিশেষ অ্যাসাইনমেন্ট আছে বলে আটকে গেছি আজকে আসতে পারছি না। এই জায়গাগুলো আমি বুঝবো কি করে? এই জায়গাগুলো আমি তখনই বুঝবো আমি যতক্ষণ মানুষটার সঙ্গে কাটাচ্ছি তার বিভিন্ন কথাই আমি বুঝতে পারবো। আর মানুষের যেদিন বিশ্বাস ভঙ্গ হয় না, সেদিন কিন্তু সে যার প্রতি বিশ্বাস ভঙ্গ হয় সেই বিশ্বাসটা চিরতরে চলে যায়। খুব যদি বোকা না হয়, এই জগতে অনেকেই আছে আহ যে বিশ্বাস ভেঙে গেছে, সম্পর্ক থেকে বেরিয়ে এসেছে এবং কিছু না ভেবেই আবার বোধহয় দু সপ্তাহ বা তিন সপ্তাহের মধ্যে একটা নতুন সম্পর্কে জড়িয়ে পড়ছে, আবার ভাবছে যে ঠিক আছে ভালো। আমাদের এটা বুঝতে হবে ভালোবাসার প্রতি বিশ্বাস হারানো পাপ, ভালোবাসায় বিশ্বাস রাখতে হবে, কিন্তু সেই বিশ্বাস যদি ভেঙে যায় এবং যে মানুষের জন্য ভাঙে তাকে দ্বিতীয়বার সুযোগ দেবো কিনা সেটা কিন্তু বুদ্ধিমত্তা থেকে আসে। সেইটা মাথায় নিয়ে এগোতে হবে।
সম্পর্কে বিশ্বাস কতটা জরুরি? সম্পর্কে বিশ্বাসটা না এখন ওই আহ, ওই এক একটা চালের প্যাকেট কিনলে যেরকম এক্সপায়ারি ডেট থাকে না, ওরকম হয়ে গেছে। কারণ যে মানুষের সাথে সম্পর্কে রয়েছে তার সাথে তো বিশ্বাস করেই রয়েছি, হয়তো ছ বছর রয়েছি, চারটে মিথ্যা কথা বলবেই বলবেই। ও ও তো আর ভগবান নয়, মানুষের সব তো ভালো হয় না, একটা তো আর খারাপ থাকেই। সে হয়তো, আমি এমন একজনের সাথে আছি, সে হয়তো ভেজিটেরিয়ান, সে হয়তো সিগারেট খায় না, সে হয়তো মদ খায় না, কিছু না, কিন্তু কোনো না কিছু তো একটা তার সমস্যা আছেই। মিথ্যে কথা একবার হলেও জীবনে বলবে। তাই জন্য বিশ্বাস শুধু নিজেকে করো, আর কাউকে না।
সম্পর্কে বিশ্বাস একটা এমন জিনিস যেটা আমাদের কলকাতা বিরিয়ানিতে আলুর যা ইম্পর্টেন্স, তো আম তো সরি, বাট বিশ্বাস ছাড়া it's impossible.
সেটা মানে খুব কঠিন, এটাও কঠিন প্রশ্ন। সবসময় তোমরা তো কঠিন প্রশ্নই করে যাচ্ছ। তা সম্পর্কে বিশ্বাস তো থাকতে হবে, বিশ্বাস না থাকলে তো মানুষ বাঁচবে না। বিশ্বাস সবসময় থাকতে হবে, বিশ্বাস না থাকলে বাঁচবে না। আর এখন দেখো মানে সম্পর্কে বিশ্বাস, সেটা মানে দিনকাল তো পাল্টিয়ে গেছে, বিশ্বাসটা অনেক সময় থাকেও না। অনেক মেয়েরাও মানে এদিকে তার ওয়াইফের সঙ্গে হয়তো বাড়িতে হয়তো খুব ভালো একটা গার্লফ্রেন্ড, বাইরে হয়তো গার্লফ্রেন্ড আছে, তাকে হয়তো মানে কি বলবো, আজকাল মানে আমাদের মানে লাইফটা খুব ফাস্ট হয়ে গেছে। তাই মানে বিশ্বাস মানে তবে আমার মতে কি কি বলবো যে বিশ্বাস করে থাকাটা অনেক সময় ভালো। আবার ধরো মানে কোনো একটা ব্যাপারে আমি তাকে খুব মানে বিশ্বাস করেছি, কিন্তু তখন যে ধোকাটা, সেই ধোকাটা কিন্তু সহ্য করা যায় না, সেটাও কিন্তু খুব প্রচন্ড খারাপ। তাই মানে বিশ্বাস করলেই বরং ভালো, একটু মনটা ভালো থাকে।
বিশ্বাস হারিয়ে যায় তখন যখন শ্রদ্ধাটা দিশেহারা হয়ে যায়। ভালো বাংলা বলেই বলছি না, শ্রদ্ধা ছাড়া বিশ্বাস থাকে না। শ্রদ্ধাটা যত কমবে বিশ্বাস তত ক্ষয়প্রাপ্ত হবে। এটাই হচ্ছে বিশ্বাসের মূল মন্ত্র। আমি যদি ধরে নেই যে আমার মিসেস চাকরি করতে গেছে, আমার স্থির বিশ্বাস যে ও এই কাজটা করবে না, তার মানে ওর প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। এই শ্রদ্ধাটা আছে বলেই বিশ্বাসটা আমার আছে। আর আমার যদি ভেতরে সেই শ্রদ্ধাটা না থাকে, আমি মনে মনে কল্পনা করব যে বস দু ঘন্টা বেশি কাজ করালেও তুমি নন্দনে বসে চা খেয়ে এসছো কারোর সাথে। তা সুতরাং খুব আপেক্ষিক, মানে প্রশ্নগুলো খুব আপেক্ষিক, এর কোনো হার্ড অ্যান্ড ফাস্ট উত্তর দেওয়া যায় না।